আমি কিছু একটা ফিল করছি, কেউ আমার আশেপাশে আসছে, এগোচ্ছে, কিন্তু দেখা পাচ্ছি না। কে রে ভাই তুই কে?
কাকে খুঁজছিস? আমি ট্যাক্স। আমাকে তুই চোখে দেখতে পাবি না, কিন্তু আমি তোর আশেপাশেই আছি। তুই আগে এগো, তোর প্রতিটা পদে পদে আমি ট্যাক্স বসাচ্ছি। অটোতে যাচ্ছিস? আজকে থেকে অটোতে ট্যাক্স। সাধারণ মানুষ হেঁটেই চলে যাচ্ছে, এভাবে তো সরকারের কোনো ইনকাম হবে না। চলো আজকে থেকে হাঁটাতেও ট্যাক্স।
হাঁটাতেও ট্যাক্স? ধুর, হাঁটবো না, যাই একটু ঘুমিয়ে পড়ি। ঘুমোতে তো কোনো ট্যাক্স নেই, বিন্দাস যাই। যাক বাবা, প্রকৃতির কোলে একটু আরামে নিশ্চিন্তে ঘুমোই।
আজকে থেকে ঘুমোলেও ট্যাক্স।
শান্তিতে থাকতে দেবে না নাকি? সব জায়গায় ট্যাক্স, হাঁটলে ট্যাক্স, ঘুমোলে ট্যাক্স।
আজকে থেকে রাগলেও ট্যাক্স।
এটা কি ধরনের অন্যায় হচ্ছে আমাদের সাথে? আমরা সাধারণ মানুষ, আমরা যাব কোথায়?
আজকে থেকে কাঁদলেও ট্যাক্স।
আজব করছে তো মাইরি, অন্য গ্রহে তো যেতে পারবো না আমরা। আমরা নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের লোক, সব জায়গায় ট্যাক্স, সব জায়গায়। ভাগ্যিস নিঃশ্বাস প্রশ্বাসে ট্যাক্স নেই, না হলে।
আজকে থেকে নিঃশ্বাস প্রশ্বাসেও ট্যাক্স। পশ্চিমবঙ্গে এতগুলো জেলা, জেলায় এতগুলো লোক, প্রত্যেকটা লোকের কাছ থেকে যদি এক পয়সা করেও নেওয়া যায় ঘুমে, হাঁটা চলায়, ঘোরায়, তাহলে কিন্তু হেভি ইনকাম। দেখলেও ট্যাক্স।